কম সাধনায় কে কোথায় পায়, কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমে কম সাধনায়।
সাধনায় প্রেম সুধায় অমূল্য রতন, কবি শুনে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কবি শুনে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
একদিন নিজের এসকেই নিজে পরোয়ার, প্রেম সহ্য না ধরিলে না। ওরে একদিন নিজের এসকেই নিজে পরোয়ার, প্রেম সহ্য না করতে পেরে ধরিলে না কার। করিতে প্রেমের সোহাগ আপন নিজ নূরে করলেন মুহাম্মদ। নিজ নূরে করলেন মুহাম্মদ, দেখাইতে প্রেমের সুখে প্রেম, দেখাইতে প্রেমের সুপথ মিম আলিফের হইল মিলন। বিষয়টা বুঝছেন? তারা এবার কইব আমার বড় ভাই ছোট করে গান গেলে কেমন দেখা যায়? মালজোড়া গানের নিয়ম হইলো, যদি একটা থাকবো তিনে আমি তেমন চাই, মানে বাড়তে থাকবো কমতে পারবো না।
হ্যাঁ
এটা হলো মালজোড়া গান। কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা মূল্য রতন, প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
হ্যাঁ
নিজের এসকে নিজে পরোয়া, প্রেম সহ্য করতে না রে ধরিলে না কার। দেখাইতে প্রেমের সুপথ নূর করলেন নিজ নূরে করলেন মুহাম্মদ, করিতে প্রেমের সোহাব্বত মিম আলিফের হইল মিলন।
আরে
বিষয়টা বুঝছেন আপনারা? বুঝতে পারছেন বিষয়টা? সৃষ্টি তত্ত্বে এখানে হইলে ভাবধারা, প্রেম কোথা থেকে আসলো? আল্লাহ পাক বলে ওয়ালামা খালাকাল মিন ইশ, আমি প্রথম সৃষ্টি করি প্রেম। আল্লাহ পাক বললেন ওয়ালামা খালাকাল মিন নূর, আমি সৃষ্টি করি নূর। আল্লাহ সৃষ্টি করছে নূর, নবী বলছে আনা নুরুল্লাহ কুল্লি শাইইন মিন নূর। আল্লাহ পাক মুহাম্মদী নূরকে সৃজন করলেন, মুহাম্মদী নূরের পৃথিবী সৃজন, তাই সৃষ্টির মূলে আমার এই গান। এর উপরে আর যাওয়া সহজ যাওয়া যায় না।
আরে যখন মিমালিফে প্রেমের মিলন হয়, আসিয়া ভক্ত সেজে ভক্তি দিয়া, মিমালিফের মি আলিফের প্রেমের মিলন হয়, আসিয়া ভক্ত সেজে ভক্তি দিয়া খুশি হইয়া নিজের লোকটা বেঁকে দিয়া তাই আপন নিজের লোকটা বেঁকে দিয়া সে যে হামজাতে রই লুকাইয়া, হামজাতে রই, হামজাতে রই লুকাইয়া বেদিয়া দৌড়াইল ভুবন। মিমালিফের প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত সেজে ভক্তি দিয়া রয়। ওয়াহেদাতের বাগানে ছিল ফুল, সেই ফুলের খুব জৌলস। আপনারা জানেন ফুল যখন ফোটে তখন ঘ্রাণ ছোটে না? ঘ্রাণে পাগল হয়ে ভ্রমর সেজে মধু আহরণ করতে এসে ফুলের কাছে বান্ধা পড়ে যায়। আপনারা ছোটবেলায় মক্তবে পড়ছেন না অনেকে? আলিফ খালিফের নিচে এক নক্তা। ভক্তের ভক্তির গুণে
হ্যাঁ
মালিক নিজেই খুশি হয়ে তার নিজের নোক্তাকে ভক্তের চরণে দিয়ে দিলেন,
হ্যাঁ, নিজের মুখটা বেঁচে দিয়ে।
নিজের নোক্তা বেঁকে দিয়ে দিলেন। আলিফ তো খালি ছিল না, তাই ভক্তের ভক্তিতে খুশি হয়ে আলিফ নিজের নোক্তা বেঁকে দিয়ে দিলেন। আলিফ লুকাই গেলেন হামজার মধ্যে। আপনারা দেখবেন কোরআন শরীফের মধ্যে কায়দা করলে আপনারা দেখবেন হামজা জবর আ, আলিফের শব্দ উচ্চারিত হয়। কেন হয়? কারণ আলিফ হামজার ভিতরে লুকাইছিলেন, তাই আলিফের উচ্চারণ হবে আলিফ জবর আ, হামজা জবর আ।
হ্যাঁ।
তাহলে এখন আল্লাহ কোথায় আছেন এটা জানার দরকার আছে না? তখন আল্লাহ হয় মা সুখারা, আমার বন্ধুর ধ্যানে যোগাসনে হয় মাতোয়ারা। যখন নিজের লোকটা দিয়ে দিয়েছে, আপনার কাছে মনে করেন 1 লক্ষ টাকা আছে, এইটাই আপনার সম্বল। যখন আপনি টাকাটা দিয়ে দিয়েছেন একজনের খুশি হয়ে, তখন আপনি খালি হয়ে গেলেন না? তখন আপনি বন বন করে করবেন, হ্যাঁ আমি করলাম না, মানে এটা বুঝাইলাম আর কি টাকা দিয়ে। তখন আল্লাহ হয় মা সুখারা, আমার বন্ধুর ধ্যানে যোগাসনে হয় মাতোয়ারা।
তাই তো হামজার লোকটাই আদম বানাইল, দেখো আদমে আল্লাহ লুকাইল, হামজার লোকটাই আদমে আল্লাহ লুকাইল, দেখো হাওয়ার সনে যুগ হইল, হাওয়ার সনে, হাওয়ার সনে যুগ হইল, তাই মানুষের হইল জীবন। বিষয়টা বোঝা গেছে? আল্লাহ তো খালি উনি হামজার ভিতরে লুকাইলেন, হামজার ভিতরে লুকায় তো ওনার শান্তি নাই, ওনার মাসুককে তিনি পাচ্ছে না। আশেকের মাসেকের একটা প্রেম। তখন তিনি হামজার নোক্তা দিয়ে আদম বানাইলেন, আদমের ভিতরে আল্লাহ লুকাইলেন। তাই পবিত্র কোরআনের মধ্যে আসলো খালাকাল আদম আলা স্রোতি, আদম স্রোতি মাওলার পতিত স্রোত।
হ্যাঁ
আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডাকলেন, ফেরেশতারা কইলেন আপনি আদম বানাইবেন, হুদ্দুতি দিয়ে মারামারি করব, আকাম কুকাম করব, এগুলি হুদ্দুতি বানাই না, ইবাদত তো আমরাই করা পারি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ পাক বলেন, মা আলা তা'লামুন, আমি যাহা বুঝি তোমরা তাহা বুঝো না। তাই আমার আল্লাহ পাক খুশি হয়ে আদমের সাথে প্রেম করে আশেক মাসেকের খেলা খেলার জন্য
আরে
আদমের সাথে যখন হাওয়ার সাথে যুক্ত হইল, আমার বাবার আমার মায়ের সাথে যখন মিলন হইল, তখন আমি দুনিয়াতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
এই আপনারা যারা আসছেন, মা বাবারা আসছেন, এখানে একটা প্রেম আছে। এই যে সৃষ্টি বাগান, আল্লাহ পাকের এই যে দুনিয়ার মধ্যে বাগান, মানুষ ছাড়া আল্লাহর বাগান পূর্ণ হয় না। আল্লাহ পাক মানুষ দিয়ে পৃথিবীর মধ্যে বাগান তৈরি করলেন, প্রত্যেকটা মানুষই এক একটা ফুল। বুঝতে হবে, ফুলের পিড়ি কাম আর প্রেম, কাম আর প্রেম, কাম আর প্রেম। কামে খালি কি চায়?
এই
কামে খালি ঘর বাড়ি, বাড়ি গাড়ি টাকা পয়সা সব চায়।
খালি চাই।
কিন্তু প্রেমে একজন মানুষ যখন প্রেমিক হয়ে যায়, তখন ও একটা সালা করে দেখবেন যে জঙ্গলে কি আর বাড়ি গাড়ি কি, সে পেয়ে গেছে মাওলার দর্শন।
এই
আর কামালাই কি চায়? যার ভিতরে কাম ছাড়ে নাই, সে চাইবে বাড়ি গাড়ি টাকা পয়সা যত বিষয় আদি কামের মধ্যে। তাই বলছে কাম আর প্রেম, কাম আর প্রেম একই ভান্ডে রয়। সূক্ষ্ম প্রেমের প্রেমিক হইলে কাম হইতে প্রেম বাসন কইরা লয়।
আরে মন কামার প্রেম একই ভান্ডে রয়।
ও
প্রেমিক যারা কাম হইতে প্রেম বাসর কইরা কয়। কামুকের হয় কামের গতি, ওরে বাজান বুঝে না সে প্রেম প্রীতি। কামুকের হয় বুঝে না সে প্রেম প্রীতি। প্রেম করতে করে কুকৃতি আছে। স্বামী স্ত্রী কি করে এটা কেউ জানে না?
মার্ডার
ঘরের ভিতরে বাসার ঘরে কি করে এটা জানে না কেউ? এই একই কাম যদি কেউ রাস্তাঘাটে করে, দেয়নি, চেঁচা দেয়নি।
জানে মায়ের মায়ের
এখানে একটা প্রেমের প্রয়োজন। শুধু কামে মাওলারে পাওয়া যাইব না, কামেরও দরকার আছে। কামে হইলে আপনার মাওলা পাওয়ার ইচ্ছা শক্তি যোগাইব, কিন্তু প্রেমের দরকার আছে।
আছে।
একই কাম রাস্তায় হয় মাইর খায়, আবার একই কাম ঘরে হইতেছে, আবার শ্বশুর বাড়িতে গেলে আদর কত বড় মোরগটা খাওয়ায়।
হ্যাঁ,
শ্বশুর বাড়িতে দেখেন বড় মোরগটা খাওয়াইব, বাড়ির বড় যে মোরগটা আছে এটা গরুর গোস, চাউলের রুটি, পোলার মাংস, এই যে জামাই রে খারাপ খাওয়ান যাইব না, হাজার হলো 10টা না 5টা না, একটা মাইয়ার জামাই। বিষয়টা বুঝতে প্রেম, প্রেম সবসময় অমর। প্রেম করেছিল লাইলি মজনু শিরি ফরহাদ, অমর প্রেমের কাহিনী বলে অনেক বলতে পারি।
আরে আরে অমর অমর
কামুকের হয় কামের গতি, সে বুঝে না সে প্রেম প্রীতি। প্রেম করতে কর কুকৃতি, প্রেম করতে কর, প্রেম করতে কর কুকৃতি, দুই দিন পরে রয় না সেই জন।
সে দুঃখ চিনতে পারে দুঃখ প্রেমের মূল মহাজন। কোন সাধনায় কে কোথায় পায় প্রেম সাধনায়, কোন সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমী কবি চিনতে পারে দুঃখ প্রেমের মূল মহাজন। প্রেমী কবি চিনতে পারে দুঃখ প্রেমের মূল মহাজন।
খারাপ লাগতেছে আপনাদের কাছে? গানের মাঝখানে ওঠা বসাটা সুন্দর লাগলো না? ফুলের পিড়ির গন্ধের সনে আরে চুন হলুদে মিশিয়া গেলে, আরে সোনার কভু হয় না সাদা হাজার বার ধুইলে। আরে মন চুন হলুদে মিশিয়া গেলে ও ভাই সোনার কভু হয় না সাদা হাজার বার ধুইলে। ফুলের পিড়ি গন্ধের সাথে ওই গন্ধ পাওয়া যায় না ডাল পাতাতে। ফুলের পিড়ি পাওয়া যায় না ডাল পাতাতে। কাদের বলে এই জগতে, কাদের বলে, কাদের বলে এই জগতে সূক্ষ্ম প্রেমের প্রেমিক কইজন।
প্রেমিক হলে চিনতে পারো সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারো সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
কয় কি জবাবটা না দিলে আবার বেজার হইব না?
হ্যাঁ।
আবু জাহেল অভিশপ্ত হয়েছিল, লেখেরা মুয়াবিয়া অভিশপ্ত হয়েছিল, উতবা সাইবা এরা সবাই অভিশপ্ত, শুধু একজন না।
হ্যাঁ,
তালহা, জুবাইর, উতবা, সাইবা এটি নবীর সাহাবা, এরা অভিশপ্ত ছিল, শুধু একজন না, এরকম আরো বহুত বলতে পারি।
অনেক আছে, দরকার নাই, থাক,
আবু জাহেল তো বোবা হয়ে গেছিল, কথা কইতে পারে নাই অনেকদিন।
বেশি করে সমস্যা,
আবার ওই যে আপনার ওই যে আর অনেক ওই যে দাদাই বলতে পারবো, এই কইবার গেলে সারা রাত বেরিয়ে কয়ে পারবো,
কইতে গেলে জব করবো, জব।
বিষয়টা বলছেন না। অনেক মাসের শখ করে নাম রাখে কে তালহা জুবাইর, কে এগুলি নবীর দুশ্মন, এই নাম কেউ রাখবেন না।
হ্যাঁ,
আমি আজকে বলে দিলাম, হাকিকতের কথা বললাম, আমার মৃত্যু হবে সমস্যা নাই, আমি কোনো ভয় নাই।
কোনো সমস্যা নেই, দলিল আছে।
দুনিয়ার মধ্যে আসছি একদিন, যাবো একদিন, কিন্তু হক কথা বলে যাব। অপ্রেমিক কি বুঝতে পারে গো, এইভাবে অপ্রেমিক কি বুঝতে পারে গো, আলো সই প্রেম নাই যার কঠিন পরাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রীতি মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
যে করে সে জানে গো সেই জানে, প্রেমিকের বলি হারে, যে করে সে জানে গো সেই জানে।
আমার বোন আবার কয়, আবার এই যে স্টেজে গান তিনটা গাইলো, বোন রে একটা কথা কই, বাতের বলো গাহে না, উতরায় পড়ে কিন্তু। তো কত কত স্টেজে যাই গান গাই বেরি মন চায় না, চিন্তা করি দুইটা গান কোন রকম গাই, হ্যাঁ চুপচাপ বয়ে পড়ে আমার লগের শিল্পী চিল্লে গলা ভাঙলো ওর ভাঙবো, আমার সমস্যা নেই। তখন একটু জিরে কত কত স্টেজে আছে, মন চাই না গান গাইতে, আজকে বলো করছে।
হ্যাঁ,
তবে গান বুঝে নাও যে গান আমার আমার তরিকার মতন ঠিক আছে কিনা, আমার গান এই যে মাল ধরা পালায় পড়ছে কিনা। যদি এটা কোনো বলে তাহলে আগামীতে ধরার চেষ্টা করো।
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু, ওরে মুহাম্মদ রাসূল হইতে প্রেম হইল শুরু।
এই মুহাম্মদ,
পর
লা ইলাহা ইল্লাল্লাহু ওই মুহাম্মদ রাসূল হইতে প্রেম হইল শুরু।
পর লা ইলাহা ইল্লাল্লাহু, আরে মুহাম্মদ রাসূল হইতে প্রেম হইল শুরু। তারা দুইজনে একাত্র হয়ে গো,
তারা দুজনে
দুইজনে একাত্র হয়ে গো, সেই মিলন করতে যায় আসমানে। যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রীতি মর্ম ভারী বলিহারি, যে করে প্রেম সে জানে গো সে জানে। আরে
জানে গো সেই জানে।
রামের ভক্ত ছিল হনুমান, সে যে বুকেতে ছাপাইয়া রাখলো প্রেমের প্রতিদান। দেখো
হায়রে রামের ভক্ত ছিল হনুমান, এই বুকেতে চাপাইয়া রাখলো রামের প্রতিদান।
রামের ভক্ত ছিল হনুমান। রামের ভক্ত হনুমান কিভাবে একদিন লঙ্কা বিজয় করে আসলেন, আসার পরে পুরস্কৃত করতেছেন সবাইকে। মা সীতা খুশি হয়ে একটা মুক্তার মালা রামের গলায় দিয়েছে। রাম কি বলছে জানেন? এই মুক্তার মালাটা কতক্ষণ নাকের কাছে থাকে, রাম নামের গান আসে না, নিয়ে গেছে কানে।
হ্যাঁ,
কানের কাছে কতক্ষণ ঝেঁকে দেখলেন রাম নামের কোনো শব্দ আসে কিনা। অবশেষে মুখে চাবান দিয়ে দেখে রাম নামের কোনো স্বাদ আসে কিনা। চাবায় দেয় এর মধ্যে কোনো স্বাদ নাই, ফালাই দিচ্ছে নদীর মধ্যে। লক্ষ্মণ বলছে, তুই যে বনের পশু, তুই কি জানিস মুক্তার মালার দাম কত? তুই আসলেই পশু, পশু কখনো মুক্তার মালার মূল্য বোঝে না। তাই হনুমান বলছে, যেখানে আমার রাম নামের কোনো শব্দ নাই, গান নাই, স্বাদ নাই, ওটা যত মূল্যই হোক আমার কাছে সম্পূর্ণহীন। সেদিন লক্ষ্মণ বলছিল, তুই যে এত রাম রাম করিস, তুই কি রামকে দেখাইতে পারবি?
এই
হনুমান বুকটা চিরে দেখাইলেন, তার ভিতরও রাম বসা।
ও
ও যার বাহিরে রাম ভিতরে রাম,
ও
সেই ভক্তের কি আর কোনো, সে অনায়াসে পার হয়ে যেতে পারে, সে কখনো এপারে থাকে না। স্বয়ং রাম সিংহাসনে বসা, এই কাণ্ড দেখে রাম নিজেই ভক্তকে ভক্তি দিয়েছে।
এই
ভক্তই আমার মাতা পিতা, এই জগতে ভক্তই আমার গুরু। এই ভক্তই আমার নাম দিয়েছে রে। ওরে সমর বাঞ্ছা কল্প তরু, ভক্তের হাতে প্রেমের ডুরি।
আরে ভক্তের হাতে প্রেমের ডুরি,
তুই আমায় যেদিক ঘুরাই সেই দিক ঘুরি রে, ভক্তের হাতে প্রেমের ডুরি।
ওরে যদি ঘুরায় সেদিক ঘুরি, ভক্তের
প্রভু শ্রীরাম নিজেই ভক্তকে ভক্তি দিয়েছে যে তুই তো আসলে ভক্ত। যে গুরুকে হৃদাসনে বসিয়ে রাখতে পারে সেই তো হয় ভক্ত। তাই শ্রীরাম ভক্তি দিয়েছিলেন। আপনারা সকলেই একজন করে সাধু হন, আপনারা সকলের জন্য আমার ভক্তি রইল।
দয়াল রে তুফান শাহ বাবা, দয়াল রে আমার, দয়াল রে দরদি আমার।
এই তো সাধক বলছে, রামের ভক্ত ছিল হনুমান, বুকেতে ছাপাইয়া রাখলো প্রেমের প্রতিদান। পরে রামের ভক্ত,
রামের ভক্ত ছিল হনুমান, ওরে বুকেতে চাপাইয়া রাখলো রামের প্রতিদান।
রামের ভক্ত ছিল হনুমান, ও তাই বুকেতে ছাপাইয়া রাখলো প্রেমের প্রতিদান। বুক চিরিয়া দেখাই প্রমাণ গো জগৎ, বুক চিরিয়া দেখাই প্রমাণ গো, আলো সৈরামের ছবি তার বদনে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রেম দিয়ে মরণ ভারী মতিহানি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
আরে ছবি ছিল গো, ছবি ছিল। আলো চলে যায় কঠিন পরাণে, যে করে সে জানে গো সেই জানে, যে করে সে জানে গো সেই জানে।
দেখো লাইলি মজনু স্কুলেতে যায়, লাইলির নামটি লেখা ছিল মজনুর খাতায়। দেখো
লাইলি মজনু স্কুলেতে যায়, ওরে লাইলির নাম লিখেছিল স্কুলের খাতা।
লাইলি মজনু স্কুলেতে যায়, লাইলির নামটি লেখা ছিল মজনুর খাতায়। মাস্টারেরা মারি বাড়ি গো মজনু, মাস্টারেরা মারে বাড়ি গো, ওই বাড়ি ফুটিল লাইলির বদনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। যারা স্কুলে পড়ে বর্তমানে, একটা ছেলে একটা মেয়ে প্রেম করে না?
করে।
দেখবেন রাস্তাতে হাঁটলে দেখবেন দেওয়ালের মধ্যে লেখা আছে N plus B, গাছের মধ্যে খোদাই করে লেখা থাকে বি প্লাস এন।
আচ্ছা, আবার যে বুকেও লাগে হাতেও লাগে, হ্যাঁ বেলেট দিয়া একটা
প্রথমে সে হাতে লেখে, মেলায় যায় থাপ দেয়। আচ্ছা, এখানের মধ্যে যে কজন মানুষ আছেন, এই ওই ছোটবেলায় শৈশবকালে কে কে প্রেম করছেন? করছেন না? জীবনে সবার জীবনে তো আসছে প্রেমটা, কিন্তু এই যে প্রেমটা মজনুর গায়ে বাড়ি দিলে লাইলির,
মাইনও করছে, ওই যে মাইনও করছে। এই অরিজিনাল প্রেমিক, অরিজিনাল।
এই যে প্রেমিক,
হ্যাঁ জড়াই ধরো বাবা।
প্রেমিক কারা? এই যে হচ্ছে প্রেমিক, যারা এই যে প্রেম করছেন, তারা কি একজনের গায়ে বাড়ি দিলে আরেকজনের গায়ে কি বাড়ির দাগ উঠবো? কি বাবাজিরা উঠবো নি? তাহলে তারা কোন প্রেম করছে?
আরে
লাইলি মজনু স্কুলেতে যায়, আরে লাইলির নামটি লেখা ছিল মজনুর খাতা। ওরে মাস্টারেরা মারে বাড়ি গো, মাস্টারেরা মারে বাড়ি গো, ওই বাড়ি ফুটিল লাইলির বদনে, যে করে প্রেম সে জানে গো সে জানে, প্রীতি মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।
পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে। পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সে জানে গো সেই জানে।
এইভাবে প্রেম করিয়া কঠিন হয় যার মন, একমাত্র সে বিনে কি বুঝতে পারে প্রেম কি যে রতন।
হ্যাঁ, করিয়া কঠিন এসব কে বুঝতে পারে প্রেমের কি
প্রেম করিয়া কঠিন হয় যার মন, একমাত্র সে বিনে কি বুঝতে পারে প্রেম কি যে রতন। রে কামার কি দিনে গো এই জগতে, কামার কি জহুর দিনে গো, এই কথা ভেবে গয়ালাউদ্দিনে, যে করে প্রেম সে জানে গো সে জানে।
যে করে প্রেম সে জানে গো সেই জানে। পীড়িতের মর্ম যে করে প্রেম সে জানে গো সেই জানে।
আরে গো এই জগতে প্রেমী কি বুঝতে পারে গো, ওই প্রেম নাই জগতে কোরআনে, যে করে প্রেম সে জানে গো সে জানে। রীতি মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সে জানে গো সে জানে।